আমি দুঃখিত, আসলে আমি পাশের সিটটিতে বসেছিলাম। আমি দুইশো চব্বিশ সুনামগঞ্জ এক নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করছি। আমার নির্বাচনী এলাকা বিপুল পরিমাণের শিক্ষিত যুব সমাজ কর্মহীন এবং বেকারত্ব অবস্থায় রয়েছে। তাদের আত্মকর্মসংস্থান এবং তাদেরকে প্রশিক্ষিত দক্ষ স্মার্ট যুব শক্তিতে রূপান্তরিত করার লক্ষ্যে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করা জরুরি। আমরা যদি যুব সমাজকে শিক্ষিত দক্ষ স্মার্ট যুব শক্তিতে গড়ে তুলতে পারি, তাহলে পরেই জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ভিশন একচল্লিশ যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অগ্রযাত্রায় ভূমিকা রাখতে পারবো। আমার প্রশ্নটি হচ্ছে মাননীয় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয়ের কাছে যে আমার নির্বাচনী এলাকায় চারটি থানা উপজেলা নিয়ে গঠিত, সেখানে একটি করে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র করে তুলে গড়ে তুলবেন কিনা, সে ব্যাপারে কোনো পদক্ষেপ নেবেন কিনা আপনাকে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। ইতিমধ্যেই আমরা লার্নিং অ্যান্ড আর্নিং ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় সারা বাংলাদেশে তেতাল্লিশ হাজার IT freelancer তৈরি করেছি সরকারের উদ্যোগে সরাসরি। এবং মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় সংসদ সদস্যকে আশ্বস্ত করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমরা শি পাওয়ার প্রজেক্টের আওতায় দশ হাজার পাঁচশো নারী উদ্যোক্তা তৈরি করেছি এবং উনি নিজে একটি প্রকল্পের নাম এবং প্রকল্পের নির্দেশনা দিয়েছিলেন হার পাওয়ার, অর্থাৎ নারী শক্তি। সেই প্রকল্পের আওতায় পঁচিশ হাজার একশো পঁচিশ জন নারী উদ্যোক্তা তৈরি করা হয়েছে ই কমার্স, IT freelancing এবং আপনার কল সেন্টার এজেন্ট এবং সার্ভিস ইঞ্জিনিয়ারিং এরিয়াতে। মাননীয় স্পিকার, আপনি নিজেও রংপুর বিভাগের প্রায় দুই হাজার নারী উদ্যোক্তাকে আপনি প্রশিক্ষণ শেষে আপনার নিজের হাতে আপনি ল্যাপটপ প্রদান করেছেন। এটি আমরা আরো সম্প্রসারিত করব। মাননীয় সংসদ সদস্যকে আপনার মাধ্যমে আশ্বস্ত করতে চাই, ওনার চারটি উপজেলায় আমরা হার পাওয়ারের পরবর্তী প্রকল্পে অন্তর্ভুক্ত করব এবং আমাদের জয়সেট সেন্টার আমরা চারটি উপজেলা স্থাপন করব। পাশাপাশি আরেকটি নতুন প্রকল্প আমরা হাতে নিচ্ছি, পাঁচশোটি উপজেলায় আমরা অন্তত পক্ষে আমরা একশো থেকে পাঁচশো উপজেলার জনসংখ্যা এবং ছাত্রছাত্রীদের সংখ্যার বিবেচনায় আমরা এটা নির্ধারণ করছি, যেটা হবে smart employment and entrepreneurship development project. মাননীয় প্রধানমন্ত্রী গত বছর স্টার্ট আপ বাংলাদেশ সামিটে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে শুধুমাত্র ঢাকা কিংবা বিভাগীয় শহর কেন্দ্রিক নয়, সারা বাংলাদেশে এই স্টার্ট আপ কালচারটা ছড়িয়ে দিতে হবে। যেভাবে আমাদের Centre for Research and Information C R I এর উদ্যোগে আমরা সারা বাংলাদেশের ইয়াং বাংলা অ্যাওয়ার্ড দিয়ে থাকি। সেখান থেকে আমরা অনেক তরুণ উদ্যোক্তা দেখতে পাই। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমরা পাঁচশোটি উপজেলা সহ সাড়ে চার হাজার ইউনিয়নেই যাতে একটা অন্টারপ্রেনিউরিয়াল সাপ্লাই চেইন তৈরি হয়, যাতে একটা স্টার্ট আপ কালচার তৈরি হয়, যাতে আমাদের তরুণ তরুণীরা শহরমুখী না হয়, বিদেশমুখী না হয়, শুধুমাত্র উচ্চশিক্ষামুখী বা সনদমুখী না হয়েও তারা যাতে কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হয়ে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, তার জন্য আমাদের একটা সুনির্দিষ্ট পরিকল্পনা আছে এবং সেটি মাননীয় সংসদ সদস্য মহোদয় নির্বাচনী এলাকায় অবশ্যই বাস্তবায়ন করা হবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।